A plus B whole cube সমান A cube plus B cube plus 3 A B into A plus B. আমরা জানি A plus B whole cube অর্থ A plus B into A plus B into A plus B. যদি আমরা এটাকে দ্বারা এটা গুণ করি তাহলে আমাদের আসবে এ স্কোয়ার, এ দ্বারা বিকে গুণ করলে এ বি প্লাস বি দ্বারা একে গুণ করলে এ বি বলবো, বি দ্বারা বিকে গুণ করলে plus B square into A plus B. আবারও আমরা এই চারটা অংশের মধ্যে দুইটা একই অংশ, এই জন্য আমরা A square plus 2 A B plus B square বলছি, আর এ প্লাস বি আমাদের অংশ থাকলো। এবার এই তিনটা দিয়ে এই দুইটাকে আমরা গুণ করব, তাহলে এ স্কোয়ার দিয়ে A plus B, 2 A B দ্বারা A plus B plus B square দ্বারা এ প্লাস বি। তাহলে এ দ্বারা এ স্কোয়ার দ্বারা একে গুণ করলে A cube plus A square B, 2 A B দ্বারা একে গুণ করলে 2 A square B, 2 A B দ্বারা বিকে গুণ করলে 2 A B square, B square দ্বারা একে গুণ করলে A B square, B square দ্বারা বি স্কোয়ারকে বিকে গুণ করলে বি কিউব। তাহলে আমরা এ কিউব বি কিউব অংশটুকু যদি আমরা কাছে লিখি, A cube plus B cube অংশটুকু লিখলাম, এইটা আর এটা লিখলাম। এখন এ স্কোয়ার বি, এখানে এ স্কোয়ার বি, তাহলে এখানে একটা আর এখানে দুইটা, মোট তিনটা, 3 এ স্কোয়ার বি, এখানে এ বি স্কোয়ার দুইটা, এ বি স্কোয়ার একটা, তাহলে 3 এ বি স্কোয়ার, তাহলে A cube plus B cube রাখলাম, 3 এ বি এখানে কমন নিলে এখানে থাকবে এ আর এখানে থাকবে আমাদের বি, তাহলে অতএব A cube A plus B whole cube সমান A cube plus B cube plus 3 A।